আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডোনেট কালেকশন করা হচ্ছে। এখানে Bangladesh এর যে বন্যায় প্লাবিত হয়ে গেছে যে এলাকাগুলো, সে এলাকার জন্য মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু মানুষের কাছ থেকে কালেকশন করছে টাকা। এই টাকা নিয়ে কিন্তু বিভিন্ন জিনিস তারা কিনবে, কিনে নিয়ে সেখানে যাবে তাদেরকে দেওয়ার জন্য। আর অনেকেই আপনারা চাচ্ছেন যে কিভাবে আপনারা ডোনেট কালেকশন করবেন বা ডোনেট কিভাবে সঠিক জায়গায় পৌঁছাবেন। আপনারা আপনাদের এলাকাতে যে যেভাবে পারেন মানুষদের কাছ থেকে আপনারা কিছু কিছু টাকা কালেকশন করে আপনারা যদি সেভাবে দিতেই না পারেন, তাহলে আপনারা Bangladesh এর যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে সেই ওয়েবসাইটে আপনারা কিন্তু ডোনেট করতে পারেন। তাহলে কিন্তু আপনাদের সেই টাকাটা ভালোভাবে সেখানে পৌঁছবে। বন্ধুরা, কথায় আছে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা যদি এরকম একটা ক্লান্তি লগ্নে আমরা যদি সেই মানুষগুলোর পাশে না দাঁড়াতে পারি, তাহলে কিভাবে আমরা বলতে পারবো যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য? এরকম মহৎ কাজ করার সুযোগ লাইফে সব সময় আসে না। আপনার একটু কন্ট্রিবিউশন অনেকগুলো মানুষের জীবন বেঁচে যেতে পারে। এই দুর্যোগপূর্ণ সময়ে চলুন আমরা সেই এলাকার মানুষদের পাশে দাঁড়াই। আপনার একটু কন্ট্রিবিউশনে যদি একটি প্রাণও বেঁচে যায়, তাহলে এটার প্রতিদান মহান আল্লাহ তাআলা অবশ্যই একদিন না একদিন দিবেন।
বাংলাদেশের মানুষের জন্য আপনারা আপনাদের সামর্থ্য।